এই দেখেন বৃষ্টি, রোদ ওড়ে বৃষ্টিও নামে। সকালবেলা বৃষ্টি, সকালও না নটা মতো বাজে বৃষ্টি গেল গা। আমি সকালে পাট বিছে বুনবার গেছিলাম, পাট বিছে বুনে হয় আর কি এলাম।
ওইটা থাকবা দাও, তাহলে বৃষ্টি না থাকলে এলে দেবে করে আমরা বুবাল কেটে দেবো আগে গরমে।
এই দেখেন বৃষ্টি, রোদ ওড়ে বৃষ্টিও নামে। সকালবেলা বৃষ্টি, সকালও না নটা মতো বাজে বৃষ্টি গেল গা। আমি সকালে পাট বিছে বুনবার গেছিলাম, পাট বিছে বুনে হয় আর কি এলাম।
ওইটা থাকবা দাও, তাহলে বৃষ্টি না থাকলে এলে দেবে করে আমরা বুবাল কেটে দেবো আগে গরমে।
এই যে দেখেন ধান মোটামুটি অর্ধেক ধান ভেরিয়ে গেছে গা, আর অর্ধেক ধান আর কি রয়েছে। এটাও আর কি দুই দিন যে বৃষ্টি পেলো না, দু একদিন আর কি সম্পূর্ণ সম্পূর্ণ ধান আর কি ফুলে বেরোবো। তো আসলে ভগবান সব দিয়ানোলা সৃষ্টিকর্তা মালিক, কিন্তু আমাকে কর্ম করতে হয়, কর্ম ছাড়া কর্ম না করলে কোনো ফল পাওয়া যায় না। তো আমরা খেত নিরে নই, খেত নিরিয়ে খেত নিরা নেবো এ বাসন পাল্টাইছ ভালো।
ওটা নিদান যাবে ওই যে ওখানে গেল, ওইখান থেকে শেষ করে হো।
ওখানে নেবনি আমার ঠুয়া পড়ে গেছে রে। এই বিছে গুনে এই মাটি গুনে যদি করে না দেই তাহলে বিছে গুনে তলে যাবো না। এটা একবার পাট বুনছিলাম আমি ওই ওই জায়গা দিয়ে শাক খাবার নিকে, পাটটি আবার ই হয়ে গেছে গা, বাদ দিয়ে গেছে গা, এই কারণে ওগুলা কাইটে হাল দিছি। কাইটা আবার ফিরে পাট বুনে দিলাম। ওটা তো শাক খাওয়ার পাট। আমাকে বারো মাস কাজ আছে, একটার পর একটা আছে, মানে বৈশা থাকা যায় না। এই রাতে ঠোয়া পড়ে গেছে গাড়ি।
হুম। ধরো ধরো,
হুম, এটা আবার নিয়েছি।
তোমার এই গায়ে আমার এই গায়ে না কিছু বাবা রে সত্যি
চতুর্পাশে পাখির ডাক কিচিমিচি মিশি, পাখির ডাকটা খুব ভালো,
আমার দেখা না
সেটা দেবো না, পাখির ডাকটা খুবই ভালো,
এটা আরো সোয়া হলো যারা আছে এই ছোট আছে তারপরে বড়। ওই জন্য সুন্দর সুন্দর দাঁড়াইছে দাঁড়া দিতেছে এই ধান কাটার মধ্যে কামলা খাই হলো কামলা নেবো সেখানে লাগবে না ধান কাটতে।
সুন্দর সুন্দর তারা আধা হয়ে কোয়া কাজ হচ্ছে মেলা।
হুম, সোয়া গাছ চলছে, সোয়া গাছ চেষ্টা হুম
আষাঢ় মাইশা বাসা পানি রে পানি, আমার কি কেউ আসে?
বাদাম দেখে চাইয়া থাকি, আমার কি কেউ আসে রে? আষাঢ় মাইশা বাসা পানি রে পানি, কবিনাল বাতাসে বাদাম দেখে চাইয়া থাকি, আমার কি কেউ। ওই আর কামড়াই দেওয়া মরিচ খেতে বসে, এক কাম বাদ দিয়ে আর কাম এসে ওরা আগে খোসাও খালি, উনি ই মোজ ই ই পাট বেশি ছিটাইছি খালি ওরাই খোসাও।
তাই কি পাট বেশি নিয়ে যাবেন না? আমি
ওপনে দিলে কাম হবো না তো, খোড়া দেন নাকবো।
না কাম হইব না, ওই যে দিয়ে দিছি কাম হয়নি, তোমার কাম হয় আমার কাম হয়।
এই মোজ গাছগুলো হেলে গেছে গা, এই বাতাস আইলে এই দেখেন কিরকম মোচ আইছে। মরিচ কিছু বেসন যাব গো,
কবে তুলন্তি
মোচ গাছ সোজা করুন আগে। এই দেখেন কিরকম মোচ আইছে। এই মোচ বেচাই তো বর্ষা ওর আগে ধান কাটা হরি, আরো ধান কাটা হলে তো মোচ বেচাই যা দেওয়া যায়।
মাছ গোড়ায় ই বেঁধে দিলে না থাকি।
ও বেড ব্যান দাগিয়ে দেন আসল।
হ্যাঁ ভুল হয়েছে, আমি ওই জুটিতে দিচ্ছি রয়েছি ওই পরে
তো আমাকে কাজ তো এটা না, কাজ না মান্দা, এই যে মোচ খেতে এই কারণে এরা নাগে মানে কোনো সময় বৈশা থাকা যায় না আর কি, সবসময় কাজ করতেই হয়। কিন্তু এখন তো আরো কাজের দিন এসে পড়ছে। এই যে এই যে দেখেন কালো মোচ, এই যে এই কালো মাছটা দেখলে এত সুন্দর, এই দিন কতগুলো মোচ হয়েছে এক গাছের মধ্যে মানে আড়াইশো গ্রাম মোচাইব মোচাবো। এই যে মানে সব ধরনের মোচ আমি বুনছি, তো সব ফসলের চেয়ে মনে হয় যে আমার বসি মানে ই দেখাইলো, ভালো দেখাইলো, ভালো উন্নতি হইলো মোচে। কিন্তু আরো আরো গাছ মুখে টান দাও। এই দেখেন আমাকে মানে গ্রামের একটা দৃশ্য আর কি, সকালবেলার দৃশ্যটা খুবই সুন্দর।
সকালবেলা দৃশ্য
সকালবেলার পরিবেশটা এত সুন্দর, মানে নীলা নীলা বাতাস খুবই সুন্দর।
মুছতে
আর মানে চতুর্পাশে একটু মানে কুয়াশা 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 ভাব আছে আর কি। তো এটা কিন্তু এই সিজনে থাকার কথা না, কিন্তু এখানে কিছু তো করার নাই, ভগবান যা করে এটাই মঙ্গল।
তো এই মোচ গাছগুলো আমাকে পরে খুঁটা দিয়ে নেবো, এই খুঁটা দিয়ে মোচ গাছগুলো আর কি সোজা করতে হবে। এই যে মা লক্ষ্মী যদি মায় যদি দয়া না করে তাহলে কিন্তু মাই গুসা করে, এই কারণে ঠান্ডা বাতাস। ওই দেখেন গাছের পাতা কিন্তু ঝড়ের মতো নড়তেছে।
খেতে কাজ টাজ কইরা এসে পড়ছি, নিরিয়া টিরিয়া এখন মাছ কাটবে। এই যে মাছ কাটতে এসে পড়ছি, পুকুরের মাছ আছিল একটা শোল মাছ। আজকে মাছ এই শোল মাছ ভর্তা বানাবো। ও বাবা, এই যে জ্যান্ত মাছ জিয়ে রাখছিলাম, অনেকদিন জিয়ে রয়েছি, আজকে বলছি রান্না করে হালাই। ও মা, জোড়াতালি দিয়ে রয়েছে বাবা। হুম, দেখছ কেমন করে? এই যে শোল মাছ।
ওই কি জানতা?
ও জানতা, অমনি করেছে জানতা। একবার তরতাজা এই মাছ দিয়ে আজকে কোনো তরকারি রান্না করুম না, এই শোলটা কি ভর্তা, আজকে ভর্তা রান্না করুম। চলেন কেটে কেটে নেই।
ভর্তা আবার খাই না তো।
ভর্তা খাস নাই কোনো দিন অন্তরে?
না, সব মাছে ভর্তা আবার খাই না।
ও বাবা রে, আমি এই পাই নে, কাটি না কোনো ভাবি বুঝি নে, খালি করে দি। অনেক দিন এই দিয়ে রাখছিলাম দেখে না মেরা হয়ে গেছে গা, আর মেরা হয়ে গেছে গা টুই আসার।
আজকে রান্না করব ভর্তা আর আলু উস্তে ভাজি। এই বড় বড় মাছ, কত মাছ কৃষ্ণ বসে দিয়ে দিয়ে অনেক মাছ মারছে। বর্ষাকালে না দিলে দিলি তাও নেজ না যায়, অর্ধেক কেটে হেলাইছি তাও।
কি আছে?
এই তো আমি করবানছি হলো শোল মাছ ভর্তার জন্য সব কিছু কেটে কেটে নই। এই যে কাট পানছি রসুন, তারপরে কাটুম পেঁয়াজ। রসুনটি কাটা শেষ হইলে পরেই পেঁয়াজ কাটবো। দুটো বাগান নইছি ভর্তার জন্য। কালকে তরকারি রান্না করছি, অনেক তরকারি রয়েছে, আজকে তরকারি রান্না করবো না। যে বেগুনটি খালি বেগুন ভর্তা আমার আবার খুব পছন্দ। এই তো এখন আলু ভাজি আর উস্তে ভাজি করুম। কড়াইটা বসিয়ে দিছি, তেল দিয়ে দিই, উস্তে আলু ভাজি। একটু দিয়ে দিব তেল, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, সাথে দুটো কাঁচামরিচ দিয়ে দিব কাটা রাখা আলু আর উস্তে, সাথে একটু জল দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম।
আমি একটু হলুদ দিয়ে দিই। আলু উস্তে ভাজা হয়েছে, নামিয়ে নেই। আজকে আলু আর উস্তে ভাজা খুব ই হইলো, মশমশা করলাম আজকে, বেশি নরম করলাম না, একটু আগে যে বাজছে বেলে শক্ত শক্ত সেইভাবে বাজলাম। এই যে নামিয়ে নেই, এই যে বাজি নামিয়ে এলাম। এখন আর উস্তে আবার আলু ভাজি ভাল লাগে, আর কিছু ভাল লাগে না। পরে আবার ধর নাও না ওরও
না পেট কেলতে।
তাহলে পোষা পোষা করে ভাত ভাল লাগে না। তারা
ধুমাকে
ধুমে ওই যে নিবে গেছে দিকে, তাই ধুমে হয়েছে।
তো আজকে টাকি মাছের ভর্তা খাবো।
ওখান ধুমে কি দেবে তুমি রেখে দেও ধুমে ঠিক আছে।
টাকি মাছের ভর্তা
কোন
স্নান করো নাই?
এটা কি মাছ ভর্তার জন্য ওই যে কড়াইতে দিয়ে দিলাম, একটু জল দিলাম, তারপরে একটু লবণ দিছি। এখন এই যে দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি
দেখছেন টাকি মাছ ভর্তা কিভাবে খাওয়ার লাগে।
একটু দিয়ে দিব এখন।
এটা শোল টাকি আসল না, আমাকে পুকুরে মারা হয়েছিল।
হ্যাঁ একটু হলুদ দিয়ে দিলাম, তারপর আবার মরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কত দিব,
যাও একটু বেশি করে যাও, জাল হইলে মজা লাগবো।
এই যে মেলাতে দিলাম।
গাছের মাছ পাইছ কিনান তো না না,
গাছের মরিচই বেশি খাই, কিনে মরিচ তো বেশি খেয়ে না, গাছে বই নেই খেয়ে। আজকে অতিরিক্ত গরম পড়ছে, আবার গরমে ভালো লাগে না, গরমে দিছে
গরম গরম তো ভালো পাড়া বাটবো না। হ্যাঁ
পাতিতে পারছি।
তো মাছটি কাটা কুটা বাছ বানাইছে, কাটা বাইছে, হ্যাঁ। তারপরে
কাটা থন দেব না একটু সরিষার তেল
তো সরিষার তেল দিব, পেঁয়াজ টেয়াজ আছে, কাঁচামরিচ আছে। আর মাছটা তো শোল মাছ আছিল, শোল মাছ আসলে ভর্তাই ভালো বেশি। তো দেওয়াটা যে খেয়েছিলাম খুব স্বাদ লাগছিল।
দেওয়াটা দেখাইছে দেখে এইভাবে আমার ভর্তা বানাবে বানাই। এই যে এই দেখাও মাখা, এই যে একটু সর্ষের তেল নিলাম,
এ ওইটুকু তাহলে হবো,
আগে দিয়ে দিছি নে,
এত কিপটামি করলে তুমি বিপদ।
বাঁচতে সম দিছি নে, বেশি তেল দিলেও মনে করে না হলে মজা, কম কম তেল দিলে মজা।
তাহলে জাল কমিয়ে আনে সরিষার তেলে।
মোষ আর মোষ
ও আজকে যে ভাত খাওয়াবো না, কালকে খাইছি ডালে ছেলে ভাত দুই প্লেট, আজকে খাবো তিন প্লেট। আমাকে দুপুরে রান্না বান্না করা শেষ, আজকে অনেক কাজ করলাম, ক্ষেত বললাম, ক্ষেত বইনা মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আজকে রান্না বান্না হয়েছে আলু ভাজি আর বেগুন সিদ্ধ ভর্তা, আর হলো টাকি মাছের ভর্তা, মানে শোল টাকি। তো আজকে তো শোল টাকির ভর্তাটা খুবই মানে মজার খাবার হয়েছে, পরিপূর্ণ পেট ভরে খাওয়া যাবো আর কি। তো আপনারা শোল মাছের ভর্তা খেয়ে দেখেন, খুবই একটা মজার খাবার ওটা। তো খেয়ে নই তাহলে। তো দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি আমাকে ভালোই হলো
শেষের দিকে
শেষের দিকে। তো আপনারা শোলটাকে ভর্তা সব কিছু দিয়ে পেঁয়াজ টিয়াজ রসুন টসুন দিয়ে সব কিছু দিয়ে আর কি খাইয়া দেখেন, ঠিক মতো লবণ পেঁয়াজ রসুন তেল টেল সরষের তেল দিয়ে মাইকা খাই দেখেন, খুবই ওটা মজার খাবার হয়, মজার খাবার।
সেই মজা। ঝাল কিন্তু বেশি দিবেন না, ঝাল কম দিলেই ভালো।
জালটা একটু পরিমাণ মতো দিবেন, হ্যাঁ শান্তি পাবেন।
সেদ্ধ।
তো আজকে ভিডিওটা বেশি বড় বানাম না, সকালে থেকে অনেক কিছু করতেছে আর কি দাঁড়াইতেছে। তো আমাকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব।